আবারও আমরা আপনাদের সামনে নিয়ে চলে এলাম ওপিনিয়ন পোল। আর এবার ভিআইপি সিট নিয়ে পরপর যে পর্বগুলো আসছে, আজকের পর্বে রয়েছে রায়গঞ্জ বিধানসভা। কেন রায়গঞ্জ বিধানসভা, কৃষ্ণ কল্যাণী কতটা ইম্পর্টেন্ট, সবটাই আজকে আপনাদের জানাবো। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন Drishtibhongi. আর আমার সঙ্গে এই মুহূর্তে এই ওপিনিয়ন পোল বিশ্লেষণের জন্য রয়েছেন আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, আজকে আমরা রায়গঞ্জ বিধানসভার উপর আলোচনা করব। সেই ওপিনিয়ন পোল, কেন রায়গঞ্জ বিধানসভা ভিআইপি সিট হিসেবে আমরা বাছলাম, কি বলবে তুমি?
হ্যাঁ দেখো, আমরা রায়গঞ্জকে হচ্ছে ভিআইপি সিট হিসেবে বাছলাম এই কারণের জন্য, রায়গঞ্জ নামটার মধ্যেই কিন্তু একটা বিষয় রয়ে গেছে, দুটো আছে। একটা হচ্ছে প্রথমত হচ্ছে রায় দে বলে ওইখানটা থেকে একটি রাজ পরিবার ছিল, সেটা থেকে আরেকটা যেটা হচ্ছে রায়, যে মহাভারতের একটি গুরুত্বপূর্ণ ক্যারেক্টার দেখা যাচ্ছে, সেই তোমার হচ্ছে মহাভারত এবং কৃষ্ণ, সেই কৃষ্ণতেই আবর্ত হচ্ছে রায়গঞ্জের হচ্ছে তোমার এই পুরো রাজনীতিটা।
অর্থাৎ কৃষ্ণ কল্যাণী।
এক্স্যাক্টলি।
আচ্ছা, তো কৃষ্ণ কল্যাণীর বিষয় নিয়ে আসবো, আমরা আলোচনা করব। তার কারণ হচ্ছে কৃষ্ণ কল্যাণী এমন একটা নাম, একটা সময় একটা দলে ছিলেন, তারপর সেই দল থেকে বেরিয়ে আসেন, অন্য দলের হয়ে কাজ করছেন, এবং উপনির্বাচন, শেষ উপনির্বাচন আমরা যেটা দেখেছি, সেই ফলাফল কি এখন যদি দাঁড়িয়ে রায়গঞ্জ বিধানসভায় ভোট হয় তাহলে সেই ধারাই অব্যাহত থাকবে, নাকি অন্যরকম কোনো চিত্র রয়েছে? এই সমীক্ষায় সেই প্রত্যেকটি প্রশ্ন রয়েছে আপনাদের জন্য। আসুন প্রথম যে স্লাইড সেটা আপনাদের দেখাই। সিদ্ধার্থ, আমরা ভিআইপি সিট ওপিনিয়ন পোল হিসেবে বর্তমান বিধায়ক কৃষ্ণ কল্যাণীর কথা বললাম। বর্তমানে জয়ী দল উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস, বিধানসভার নাম রায়গঞ্জ। আসবো আমরা এর পরের স্লাইডে, যেখানে যে প্রশ্নের কথা বলছিলাম, সাধারণ মানুষের কাছে আমরা যাচ্ছি, সমীক্ষার যে রিপোর্ট তুলে আনছি। প্রথম প্রশ্ন রেখেছি, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি, অর্থাৎ রায়গঞ্জবাসী কতটা খুশি। উত্তর দেখে নি, যেখানে খুব খুশি 10%, খুশি 17%, মোটামুটি 21%, খুশি নই রয়েছে 27%, অত্যন্ত অখুশি 11%, জানি না 14%। অর্থাৎ এই দুটো যদি যোগ করেন তাহলে দেখতে পাবেন প্রায় 38% মানুষ কিন্তু খুশি নন বা অত্যন্ত অখুশি। পরের স্লাইডে আসি। পরের প্রশ্ন, রাজ্যের সরকার বদলাতে চান কি? রায়গঞ্জের মানুষজন খুশি কি খুশি নন সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। রাজ্য সরকারের ক্ষেত্রে তাদের কি মতামত দেখি, স্লাইড কি বলছে। 46% বলছেন হ্যাঁ বদলাতে চান, না বলেছেন 38%, সিদ্ধান্ত নেননি 13%, বলবো না বলেছেন 3%। পরের প্রশ্ন আসবো, যেখানে বলা হয়েছে আপনার বিধায়ক বদল করতে চান কি? এই প্রশ্নের উত্তরে কি উঠে আসছে? সমীক্ষা রিপোর্ট বলছে হ্যাঁ, 57% মানুষ চাইছেন বিধায়ক বদল করতে, না বলেছেন 22%, সিদ্ধান্ত নেননি 11%, বলবো না বলেছেন 10%। এই যে তিনটে প্রশ্ন আমরা রায়গঞ্জের মানুষের কাছে রেখেছিলাম, যে উত্তরের আমরা সমীক্ষার রিপোর্ট দেখলাম সিদ্ধার্থ, এই রিপোর্টগুলো দেখে তুমি এর কি বিশ্লেষণ করবে, পার্টিকুলারলি এই ভিআইপি সিট রায়গঞ্জের ক্ষেত্রে?
হ্যাঁ, না দেখো, এইখানটা থেকে আমাদের যে প্রশ্নটা আছে হচ্ছে যে আমরা বিধায়ক বদল করতে চান কিনা আর কি রায়গঞ্জের মানুষ, সেক্ষেত্রে তোমার 57% মানুষ হ্যাঁ বলছে এবং 22% মানুষ না বলছে।
হুম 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 হুম
তার কারণটা হলো এই যে হচ্ছে সেই কৃষ্ণ কল্যাণীর কথাই আসতে হয়, যিনি বারে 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 দল বদল করলেন।
হুম হুম
প্রথমে ছিলেন বিজেপিতে, 21-এর সময় হচ্ছে গেলেন বিজেপিতে, বিজেপিতে যাওয়ার পর সেখান থেকে জিতলেন, কদিন পর ওনার মনে হলো যে না বিজেপিটা আমার জন্য নয়, উনি চলে এলেন তৃণমূলে।
হুম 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 হুম
তৃণমূলে পর পর সেখান থেকে তারপরে একটা উপনির্বাচন হয়, লোকসভার টিকিট দেওয়া হয় মাঝে, লোকসভার টিকিটে উনি পরাজিত হন তার বিজেপির প্রার্থীর কাছে, এবং তারপরে উনি আবার হচ্ছে এখানটাতে এক উপনির্বাচনে বিজেপি বিধায়ক পদে হচ্ছে দাঁড়ান এবং সেখান থেকে জয়ী হন।
হুম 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 হুম
তো ফলে স্বাভাবিকভাবেই মানুষের যেটা হয়ে থাকে, এত যখন স্লিপি ক্যারেক্টার মানে রাজনীতিতে এই ধরনের মানুষজনদের ক্ষেত্রে তখন এটা পছন্দ করে।
হুম
তোমার যদি রায়গঞ্জের যদি আরেকটা জিনিস দেখো যে তার অতীতটা, এই রায়গঞ্জ হচ্ছে তোমার হচ্ছে সেই প্রিয়রঞ্জন দাসমুন্সী, দীপা দাসমুন্সী বলো, বা হচ্ছে তোমার সেই একসময় বাম জামানায় বলো, ওটা থেকে ক্ষেত্রে ওই দিক থেকে হাফিজ আলম সৈরানি, ভিক্টর, মানে হচ্ছে ওদের এদের একটা প্রভাব রয়েই গেছে ওখানটায়।
হুম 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 হুম।
সেক্ষেত্রে তোমার এই কৃষ্ণ কল্যাণী ব্যাপারটা কিন্তু মানুষ আর হজম করতে পারছে না।
মানুষ কি কোথাও একটা ভরসা করতে পারছেন না বা বিশ্বাস করতে পারছেন না, সেই কারণেই এরকম একটা সমীক্ষার রিপোর্ট, কি বলবে?
একদমই তাই। এইখানটা হচ্ছে বিশ্বাসযোগ্যতার, একজন রাজনীতিবিদের বিশ্বাসযোগ্যতার হচ্ছে প্রশ্ন।
আচ্ছা,
মানুষের কাছে সেইটা নিয়ে একটা বড় একটা প্রশ্ন চিহ্ন রয়েছে। আজকে তো আমি তাকে অমুক দলের হয়ে প্রার্থীকে জেতালাম, কিন্তু উনি তো কালকেই দেখা গেল যে আরেক দলে চলে যাচ্ছেন।
হুম হুম।
ফলে এইটা মনে হয় কোথাও যেন একটা এই সমীক্ষাতে ফ্যাক্টর
আমরা প্রতিটি সমীক্ষার ক্ষেত্রেই দুটো প্রশ্ন রাখি, বিধায়ক বদল চান কি চান না এবং রাজ্য সরকারের বদল চান কি চান না। এক্ষেত্রে বিধায়ক বদলের ক্ষেত্রে যে আমরা সমীক্ষার রিপোর্ট দেখলাম, কোথাও কি এই বিধায়ক ফ্যাক্টরি রাজ্য সরকারের ক্ষেত্রে যে প্রশ্ন তার উপরও প্রভাব ফেলছে?
মনে হয় সেটা নয়। তোমার হচ্ছে যদি দেখো যে রায়গঞ্জে পলিটিক্যালি মানে যেই মানে ট্রেন্ডটা দেখো, সেটা হচ্ছে বরাবরই হচ্ছে এটা কংগ্রেসের কিন্তু, ঠিক আছে, পর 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 করে কংগ্রেসে জিতে যাচ্ছে, এবং সেটা লোকসভায় বলো, বিধানসভা, রায়গঞ্জ বিধানসভাতে বলো, সেক্ষেত্রে তোমার এই উপনির্বাচনে যেটা 24-এ হলো কৃষ্ণ কল্যাণী, এটা কিন্তু প্রথমবারের জন্য তৃণমূল জেতে।
হুম হুম। আচ্ছা। হুম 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 হুম
মানে সেই ধরো 2011-র পরেও কিন্তু এখানটায় তৃণমূল কিন্তু কিছু করতে পারেনি।
হুম হুম হুম। মানে প্রবল তৃণমূল হাওয়াতেও এই যে 24-এর নির্বাচন, উপনির্বাচনের কথা সিদ্ধার্থ বলল, আমরা পরপর এবার ঠিক আগের যে ফলাফলগুলো হয়েছে, অর্থাৎ ভোটের যে ফলাফল হয়েছে, লোকসভা বলুন, বিধানসভা বলুন বা উপনির্বাচন, সেই প্লেটগুলো একবার দেখে নিই, তারপর সেই বিশ্লেষণে আবার আমরা যাব।
একদম একদম।
পূর্বের কিছু ভোটের যদি ফলাফল দেখি, 2016-র ক্ষেত্রে যদি যাই, বিধানসভা নির্বাচনের ফলাফল কি রয়েছে স্লাইডে? জয়ী হয়েছিল বাম কংগ্রেস জোট, ব্যবধান ছিল 51,247, যেখানে তৃণমূলের প্রায় 25% ছিল, বিজেপির প্রায় 9%, বাম কংগ্রেস জোট প্রায় 59% এবং অন্যান্যর ক্ষেত্রে প্রায় 8% দেখতে পাচ্ছি। এটা 2016-র বিধানসভা নির্বাচনের ফল আপনাদের দেখালাম। পরের স্লাইডে আসবো, 2019-এর লোকসভায় বিধানসভা ওয়ারি যে ফলাফল রায়গঞ্জের ক্ষেত্রে সেটা আপনাদের দেখাই, যেখানে এগিয়ে ছিল বিজেপি, ব্যবধান ছিল 42,202 ভোটের, তৃণমূলের ছিল প্রায় 28%, বিজেপির প্রায় 55%, সামান্য বেশি, বাম কংগ্রেস জোটের 7.49% এবং অন্যান্যের ক্ষেত্রে 10.08%। পরবর্তী যে স্লাইড রয়েছে 2021-এর বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল কি ছিল, যেখানে জয়ী হয়েছিল বিজেপি, ব্যবধান ছিল 20,748 ভোটের, সেখানে কিন্তু বিজেপির ক্ষেত্রে দেখুন প্রায় 50% ভোট দেখতে পাচ্ছেন, তৃণমূলের ক্ষেত্রে প্রায় 37%, বাম কংগ্রেস জোট 10.66%, অন্যান্যের ক্ষেত্রে 3.32%। এটা 21-এর বিধানসভা নির্বাচনের কথা বললাম আমি। পরের স্লাইডে আসবো, যেখানে 2024-এর লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ারির যে ফলাফল ছিল রায়গঞ্জের ক্ষেত্রে, সেই স্লাইড আপনাদের সামনে রাখছি। এবার এগিয়ে ছিল বিজেপি, ব্যবধান ছিল 46,739 ভোটের, বিজেপির সংখ্যাটা দেখতে পাচ্ছেন 58.43%, তৃণমূলের ক্ষেত্রে 29.19%, বাম কংগ্রেস জোট 9.05 এবং অন্যান্য 3.33%। উপনির্বাচনের একটা বিষয় ছিল, আসবো এবার উপনির্বাচনের সেই ফলাফলের ক্ষেত্রে, যেখানে 2024-এর বিধানসভার উপনির্বাচন, যেটা সিদ্ধার্থ বলল যে এই যে মোড় ঘোরানো একটা উপনির্বাচন, দেখি কি ছিল সেখানে। জয়ী হয়েছিল তৃণমূল কংগ্রেস, ব্যবধান ছিল 50,077টি ভোটের, তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে প্রায় দেখতে পাচ্ছেন 58% ভোট তারা পেয়েছিল, বিজেপি 24.40, বাম কংগ্রেস জোট 15.50 এবং অন্যান্য 2.13%। এবার এই যে ভোটের ফলাফল আমরা দেখালাম দর্শকদের, সিদ্ধার্থ, এক্ষেত্রে যদি তোমার কাছে বিশ্লেষণে আসি, এই যে ট্রেন্ড আমরা দেখলাম, এখন দাঁড়িয়ে ভোট হলে কি হতে পারে সেই আলোচনাই আমরা করছি, এই ট্রেন্ড দেখে তোমার বিশ্লেষণ আমি জানতে চাইবো।
দেখো মধুরিমা, এই ট্রেন্ডটা দেখে তুমি বলতেই পারো যে হচ্ছে না তাহলে হচ্ছে তৃণমূলের কাছে এটা এবার একটা নিশ্চিত একটা আসন, কিন্তু আমার মনে হয় সেটা বলাটা এতটা সরলীকরণ না, হ্যাঁ ঠিক হবে না এবং অনেক বেশি সরলীকরণ হয়ে যাবে।
হুম হুম তাড়াতাড়ি ঠিক হবে না। হ্যাঁ, হুম হুম
কারণ তুমি যদি দেখো যে হচ্ছে 2011 এবং 2016 মানে ওর সময় ক্ষেত্রে তা সত্ত্বেও মানে সেই সময়তেও হচ্ছে কিন্তু কংগ্রেস হচ্ছে এখানটা জয়ী হয় তা, এবং সেই ভদ্রলোকের নাম হচ্ছে মোহিত সেনগুপ্ত, এতটাই উনি জনপ্রিয়।
হুম হুম হুম
এবং তারপরে আবার মাঝে স্টপ গ্যাপ হচ্ছে একটা বিজেপি আসে, সেইখানটা হচ্ছে সেই কৃষ্ণ কল্যাণী, এবং কৃষ্ণ কল্যাণী তারপরে আবার হচ্ছে যেহেতু হচ্ছে হ্যাঁ বাইপোলে হচ্ছে তখন এটা হলো।
দলবদল। হুম হুম
ফলে এই ক্ষেত্রে কিন্তু একটা ফ্যাক্টর তোমার কাজ করছে যে এক প্রথমত কৃষ্ণ কল্যাণী কোন দিকে আবার ড্রাইভ মারবেন সেটা হচ্ছে কেউ জানে না, দ্বিতীয়ত হচ্ছে যে তোমার এই মোহিত বাবু, মোহিত সেনগুপ্ত, যদি কোনো পক্ষ নিয়ে নেন তাহলে কিন্তু পুরো খেলাটাই বদলে যাবে, পুরো রাজনৈতিক প্রেক্ষাপটটাই বদলে যাবে, কোনো সমীক্ষাই কোনো কাজে আসবে না।
হুম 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 ঘুরে যাবে।
ফলে এই ক্ষেত্রে কিন্তু মোহিত সেনগুপ্তর কিন্তু একটা ফ্যাক্টর, মানে উনি যদি তৃণমূলের দিকে চলে যান তাহলে নিশ্চিত একদম হয়ে গেল, মানে ওটা পাল্লা ভারীর ব্যাপার নেই।
পাল্লা ভারী
আর বিজেপির দিকে যদি যান তাহলে বিজেপি কিন্তু সেটা কতটা সম্ভাবনা আর কি আছে সেই নিয়ে সন্দেহ আছে, সেটা না বলা যাবে না।
এখনই বলা যাবে না, বরং আমরা পরের স্লাইডে চলে আসি। এই যে ভিআইপি সিট রায়গঞ্জ, কেন ভিআইপি সিট একদম শুরুতেই সিদ্ধার্থ বলে দিয়েছিল, এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তাহলে কি ফলাফল উঠে আসতে পারে, আসুন দেখে নি। আপনাদের বলি যে এই ওপিনিয়ন পোলের ক্ষেত্রে রায়গঞ্জের মানুষজনের কাছে আমরা গেছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন চারটে বক্স রয়েছে, সেক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে ফলাফল কি হতে পারে সেটা আপনাদের দেখিয়ে দিই, যে যদি এখন ফলাফল হয় তাহলে কি আসতে পারে। পরের স্লাইডে যদি যাই, অন্যান্য ক্ষেত্রে 0.4% আসতে পারে, বাম কংগ্রেস জোটের ক্ষেত্রে আসতে পারে 0.9%, বিজেপির ক্ষেত্রে 51% এবং তৃণমূলের ক্ষেত্রে 36%। এই যে ট্রেন্ড সিদ্ধার্থ দেখা যাচ্ছে বিজেপির ক্ষেত্রে 51%। একটু আগেই তুমি বললে যে এই মুহূর্তে দাঁড়িয়ে বলাটা খুব কঠিন, কারণ রাজনীতি হচ্ছে শেষ বল পর্যন্ত একটা টান টান উত্তেজনা, কিন্তু এখনো ট্রেন্ড দেখা যাচ্ছে এটা, কি বলবে
একদম। দেখো, বিজেপির এই পার্সেন্টেজটা যে 51%, আমরা এই জায়গাটা থেকে এটা প্রমাণ করে যে হচ্ছে তোমার হচ্ছে বিজেপির কিন্তু একটা শক্ত মাটি এখানটা আছে। এবং তৃণমূল বাই পোলে যেটা হচ্ছে ফল করে, তারপরেও কেন আমরা এটা দেখাচ্ছি, কেন কি তৃণমূলে বললাম, আমি আগেই বলেছিলাম যে তৃণমূলের কিন্তু এখানটা কোনো সে অর্থে জমি নেই। ফলে বিজেপির যে জমিটা আছে সেইটার ক্ষেত্রেও তুমি যদি দেখো আগের তুলনায় কিন্তু অনেকটা কমেছে। তার কারণ হচ্ছে ওদের গোষ্ঠীদ্বন্দ্ব বলো বা কিছু, সেক্ষেত্রে অনেকগুলো প্রভাব ফেলছে ওদের এই মানে এখন বিজেপির ক্ষেত্রে।
বিজেপির ক্ষেত্রে?
আগে তাদের যেই পরিমাণে ভোট পার্সেন্টেজ ছিল সেটা কিন্তু আস্তে আস্তে কমছে, তা সত্ত্বেও এখনো পর্যন্ত কিন্তু একটা বিজেপির আবার একটা জেতার সম্ভাবনা আছে। তবে ওই যে সব কথা বললাম যে রাজনীতি কোনো অঙ্ক মানে না, যদি ওই ভদ্রলোক যদি হচ্ছে লাস্ট বেলায় হচ্ছে শেষ বেলায় যদি হচ্ছে কোনো রকম হচ্ছে খেলা খেলে দেন, তাহলে হচ্ছে আমাদের সব সমীক্ষাই বদলে যেতে পারে।
শেষ প্লেটে আসবো। এক্ষেত্রে রায়গঞ্জ বিধানসভা ভিআইপি সিট ওপিনিয়ন পোল আপনারা দেখছিলেন, সম্ভাব্য জয়ী বিজেপি। এত কথার পরেও একটা কথা সিদ্ধার্থ বলে দিয়েছে যে রাজনীতির ক্ষেত্রে শেষ বল পর্যন্ত না দেখলে কিচ্ছু বলা যায় না। এখনো পর্যন্ত দাঁড়িয়ে যে সমীক্ষার রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরলাম তাতে সম্ভাব্য জয়ী রায়গঞ্জ বিধানসভার ক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে 26-এর আসন্ন নির্বাচনের আগে যদি ভোট হয় তাহলে সম্ভাব্য জয়ী বিজেপি। আজকের মতন এই ওপিনিয়ন পোল আমরা এখানেই শেষ করছি। ধন্যবাদ তোমাকে সিদ্ধার্থ সঙ্গে থাকার জন্য, বিশ্লেষণ করার জন্য। তবে আপনাদের যে আশা প্রত্যাশা এবং আপনারা যে ভরসা করেছেন সেটার ওপর নির্ভর করেই আমরা পরের পর্বে আবারও ফিরে আসবো এবং সেক্ষেত্রে খড়গপুর সদর নিয়ে আমরা কথা বলবো, যেখানে হিরণের মতন প্রার্থী রয়েছেন, সেক্ষেত্রে এবার তার ফলাফল কি হতে পারে, তার উপর মানুষজন ভরসা করবেন কিনা, নাকি তার অপোনেন্ট যিনি থাকবেন তাকে বেশি বেশি ভালোবেসে মানুষজন আপন করে নেবেন, সবটা সমীক্ষার রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরবো এবং ওপিনিয়ন পোলে আপনাদের রায়ও জানবো কমেন্ট সেকশনে। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, আপনারা দেখছিলেন Drishtibhongi. সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।